বাংলাদেশের হিন্দু যুবক দিপু দাসকে নৃশংসভাবে হত্যা করে পুড়িয়ে মারার জন্য বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকারকে দায়ী করল বাংলার সাধু সন্তরা। গতকাল উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গার গাদামারার শ্মশানে মহামণ্ডলেশ্বর পরমাত্মানন্দ মহারাজ, রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ এবং মহামণ্ডলেশ্বর শুদ্ধ গুণাত্মানন্দ মহারাজ সহ কয়েকশো সাধু সন্ত বিশাল এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছিল। Bureau report, news Mukhya Barta.
আহ, উপস্থিত হয়েছেন।
মূলত শ্রী পঞ্চদশ নাম জুনা আখড়ার সন্তরের নেতৃত্বে এই ঘটনা ঘটছে এবং এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। আমার সঙ্গে রয়েছেন আমার বাঁ দিকে জুনা আখড়ার মণ্ডলেশ্বর স্বামী শুদ্ধ গুণাত্মানন্দজি মহারাজ, আমার ডান দিকে রয়েছেন এই অন্তর্রাষ্ট্রীয় সচিব রঞ্জিতানন্দ গিরি মহারাজ এবং আরও প্রচুর সন্তমূর্তি। আমরা একত্রিত হয়েছি এই বর্বরোচিত অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্য। তারপর তাকে প্রকাশ্যে জ্বালিয়ে গাছে টাঙিয়ে বিভিন্ন অত্যাচার করা হয়েছে, তা বোধহয় পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন বর্বরতা। আমরা আবার সেই মধ্যযুগীয় বর্বরতায় ফিরে গেছি। আসল কথা হচ্ছে বাংলাদেশ হিন্দুদের জন্য নিরাপদ নয়। শুধু বাংলাদেশ নয়, যেখানেই হিন্দুরা সংখ্যালঘু হয়ে যাবে, যেখানেই হিন্দুরা তাদের শক্তি হারাবে, সেখানেই হিন্দুদের এই চরম এবং করুণ পরিণতি হবে। এটা যেন সারা বিশ্বের হিন্দুরা মনে রাখে, বিশেষ করে ভারতবর্ষের হিন্দুরা এবং আরও বিশিষ্টভাবে বলতে গেলে পশ্চিমবঙ্গের হিন্দুরা। আজকে আমরা গাদামারা শ্মশানে এই সন্ধ্যার যবনিকা যখন পড়ছে, দিনের ঘোমটা টেনে যখন সূর্যদেব অস্ত যাচ্ছেন, একটা গভীর রাতের মধ্যে দিয়ে আমরা চলতে শুরু করেছি। সেই রাতের অন্ধকার আবার কেটে যাক। আমাদের সকলের সমবেত সাধুদের প্রার্থনায় যেখানে যত নিপীড়িত, অত্যাচারিত, ধর্ষিত হিন্দুরা রয়েছে, তারা যেন নতুন করে শান্তি এবং সুখের আশ্রয় পায়, একটা নির্দিষ্ট ঠিকানা পায়, সেই জন্যই আমরা আজকে এখানে সমবেত প্রার্থনায় যোগ দিয়েছি। এই বর্বরতার অবসান হওয়া উচিত।
এখানে আপনারা কতজন সাধু টোটাল এসেছেন আজকে আহ, দীপু দাসের আহ, আত্মার শান্তি প্রার্থনা করে?
আমরা এখানে প্রায় শতখানেক সাধু একত্রিত হয়েছি এবং আরও অনেক ভক্তরা মিলে আমাদের প্রায় পাঁচশো জনের জমায়েত হয়েছে সনাতনীদের। আমাদের সকলের সমবেত প্রচেষ্টায় এবং সকলের ঐকান্তিক যে শ্রদ্ধাঞ্জলি, সেটা দীপু দাসের বৈদেহিক যে আত্মা এবং পরলোকের যে জীবন তাকে সুগম করুক এবং সমস্ত হিন্দু নিধনের বিরুদ্ধে আমরা যে আজ এককাট্টা হচ্ছি, এই বার্তা অত্যাচারী বর্বর বিধর্মীর কাছে গিয়ে পৌঁছক।
আজকে।